হ্যালো বন্ধুরা, আমি পূজা। সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভ্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। আর আমার সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থ আছো। আর আজ সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, তাই বিকেল থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠতে বেশ খানিকটা লেট হয়ে যায়। শীতের দিন তো ঘুম থেকে যেন উঠতে ইচ্ছা করে না, আর এই কারণেই অনেকটা লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। আর যখন ঘুম থেকে উঠছি অনেকটা লেট করে, তারপর আমার নানান কাজে ব্যস্ত হয়ে পড়ছি। সেই কারণেই বলতে পারো আমার কিন্তু সকালবেলার দিকে ব্লগগুলো শ্যুট করা হচ্ছে না। শীতের বেলা দেখতে দেখতে তো সময় প্রায় গড়িয়ে আসে, সেজন্য আরও শীতের বেলা একটু তাড়াহুড়া থাকে সমস্ত কাজের জন্য, আর এই কারণেই আরও আমার বেশ খানিকটা লেট হয়ে যাচ্ছে। তাই আজ কিন্তু বিকেলবেলা তোমাদের সঙ্গে আমি যেগুলো সারাদিনে করে উঠতে পারি না সেই কাজগুলো বিকেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কথায় আছে, পৌষের শীত মাঘের গায়ে, মাঘের শীত বাঘের গায়ে। বেশ কিন্তু ঠান্ডা, তার জন্য পুরো সেফটি আগে নিয়ে নিলাম, কারণ আমার কিন্তু গায়ের থেকে বলতে পারো পায়ে বেশি ঠান্ডা লাগে। আর কয়েকদিন ধরে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা পড়ছে। আর এই শীতকালটা বলতে পারো আমার হচ্ছে সবথেকে অপছন্দের দিন, কারণ এই শীতকালে কিন্তু আমাদের স্কিনও যেরকম ড্যামেজ হয়, তার সাথে কিন্তু চুলও খুব হেয়ার ফল হয়। আর তার মাঝেও আমাদের কিন্তু সংসারের সমস্ত কাজ আমরা টাইম মেনটেন করে করে উঠতে পারি না, তার জন্য শীতকালটা কিন্তু আমার সবথেকে অপছন্দের দিন। আর এটা হলো প্রাকৃতিক নিয়ম, আমার পছন্দ আর অপছন্দের কী আছে, শীতকালে তো একটু শীত পড়বে আর গরমকালে গরম, প্রাকৃতিক নিয়ম, আমি তো আর পাল্টাতে পারবো না, তাই সব কিছুকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। আজ হলো সোমবার। সোমবার দিন তো আমরা নিরামিষ খেয়ে থাকি, বিশেষ করে আমার হাজব্যান্ড, ও তো সোমবার দিন ভাতই খায় না, বলতে পারো সারাটা দিন রুটি খেয়েই থাকে। আজকে হাজব্যান্ড বলল ও রুটি খাবে না, ও খাবে ময়দার পরোটা, আর তার সাথে বলেছিল আমাকে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি করতে। আর মটরশুঁটি আলুর তরকারিটা আমি ও বেলায় করে রেখেছিলাম, আর এবেলা বিকালবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে ময়দাটা মেখে রেখেছিলাম। আজ রয়েছে আমার হাজব্যান্ডের নাইট ডিউটি, তাই ও কিন্তু 7:30টার সময় বেরিয়ে যাবে, তার জন্য বিকেল বিকেলে আমি বলতে পারো এখন পরোটাটা ভেজে নিচ্ছি। হতে পারে বিকেল, কিন্তু সন্ধ্যা দিয়ে সমস্ত কাজ করতে করতে এখন কিন্তু প্রায় 6:30 বেজে গেছে। আর জানো তো বন্ধুরা, সময়ের সাথে সাথে আমরা কিন্তু সব কিছু শিখে যাই, সময় আমাদের সব কিছু শিখিয়ে দিতে বাধ্য করে। আমি না আগে কখনো রুটি করিনি, রুটি বলতে পারো বেলতেই পারতাম না, আর এখন বলো রুটি বলো লুচি বলো সব কিছুই কিন্তু আমার থ্রি অ্যাঙ্গেল বলো এমনকি রাউন্ড দুটোই কিন্তু বেশ সুন্দর বেলতে পারি। তাই রুটি থেকে শুরু করে পরোটা সবকটাই কিন্তু আমার বেশ সুন্দর বেলা হয়।
বললাম না, সময়ের সাথে সাথে সব কিছু আমরা শিখে যাই, তাই সময় কিন্তু আমাকে এই কাজগুলো শিখিয়ে দিয়েছে। আর বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখে যাচ্ছ, যদি তোমাদের আমার ভিডিওর কিছু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আমার কিছু বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা অনেকে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, আবার পরে কিন্তু সাবস্ক্রাইব তুলে নিচ্ছ। গতকাল রাতে আমি দেখেছিলাম আমার চ্যানেলে 496 সাবস্ক্রাইব, আবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি 495। তো প্লিজ বন্ধুরা, ভালো লাগলেই সাবস্ক্রাইব করো, আমি তোমাদেরকে জোর করে বলবো না সাবস্ক্রাইব করে দিয়ে যেতে। আর যাদের আমার ভিডিও ভালো লাগছে তাদেরকে বলবো প্লিজ বন্ধুরা, আমার 495 হয়ে গেছে, আর 5টা সাবস্ক্রাইব হলে পরে আমার হয়ে যাবে 500 সাবস্ক্রাইব কমপ্লিট। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। জানো তো বন্ধুরা, আমি তোমাদের সমস্ত কমেন্ট পড়ি, সঙ্গে সঙ্গে রিপ্লাইও দিই, আর তোমাদের কমেন্টগুলো কিন্তু রাখারও চেষ্টা করি। আমাকে একজন কমেন্ট করেছে যে আমার হেয়ারের কিছু টিপস চেয়েছে। আমি আগে কিন্তু তোমাদের সঙ্গে হেয়ারের টিপস অনেক শেয়ার করেছি, কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু আমারও আমার হেয়ারের প্রতি একটুও যত্ন নেওয়া হচ্ছে না, আর তার জন্য বলতে পারো আমার কিন্তু খুব হেয়ার ফল হচ্ছে। আর এই উইন্টারে শুধুমাত্র আমার নয়, সকলেরই জানি খুব হেয়ার ফল হচ্ছে। কারণ আমার বাড়িতে কিন্তু আমার শাশুড়ি মা রয়েছে, আমার যা রয়েছে, তারাও কিন্তু বলছে তাদেরও খুব হেয়ার ফল হচ্ছে। আমি ঠিক করেছি আমার হেয়ার ফল কম করার জন্য আমি ঘরোয়া একটা টিপস অ্যাপ্লাই করব। সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, কারণ এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে নেক্সট দিন অবশ্যই শেয়ার করব। এই শীতকালটা হচ্ছে সবথেকে আমার বললাম না অপছন্দের দিন, তাই এই দিনগুলোতে না আমি স্কিনের যত্ন করতে পারি, না পারি হেয়ারের যত্ন। আর দেখবে এই দিনগুলোতে যেন কোনো কিছু করতেও ইচ্ছে করে না, কিন্তু আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে আমি আমার হেয়ারের এমনকি স্কিনের যত্ন না করে পারলাম না। তাই আজ কিন্তু সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে রাতে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করব, বলতে পারো সম্পূর্ণ ঘরোয়া টিপস। এটা কিন্তু আমি গরমকালে প্রত্যেকটা দিন অ্যাপ্লাই করে থাকি, সেজন্য গরমকালে কিন্তু আমার স্কিনটা বেশ খানিকটা গ্লো করে, কিন্তু শীতকালে সেই জিনিসটা হয় না, কারণ সময়ের অভাবে যে আমি এই কাজগুলো করতে পারি না। আমার না বলতে পারো খুব একটা বাজে হ্যাবিট, কারণ আমি রান্না করতে করতে সবসময় রান্নাঘরটাকে পরিষ্কার করি, কারণ আমার মা সবসময় বলে রান্নাঘরে হচ্ছে মা লক্ষ্মীর বাসস্থান, তাই রান্নাঘরে যেন সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর এই জিনিসটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। আর জানো তো, সবসময় মা ঠাকমার দোহাই দেবো না, মা ঠাকমাকে দেখেছি গুছিয়ে কাজ করতে, কিন্তু আমারও আমার সংসারটাকে বেশ সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। তাই নিজের ছোটো ছোটো কাজগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে করার চেষ্টা করি। নিজের সংসারটাকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় নিজেরও তো বেশ ভালো লাগে। আর হঠাৎ করে যদি কেউ আসে, ঘরটা গোছানো থাকলেও কিন্তু তাতেও নিজেরও দেখবে একটা স্যাটিসফাই হই।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। আর এখন আমি হাজব্যান্ডের খাবারটা প্যাক করে দিলাম। তো এখানে ওকে দিয়ে দিলাম 5টা মতো পরোটা, আর যে তরকারিটা করে রেখেছিলাম তরকারিটা না বেশ ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই করা ছিল, সেজন্য তরকারিটাকে আবারও গরম করে নিয়ে ওকে খাবারগুলো প্যাক করে দিয়ে নিলাম। আর সমস্ত কাজের ফাঁকেও কিন্তু আমার ছেলেকে একটু ম্যাগি টিফিন করে দিলাম। আর এদিকে না হাজব্যান্ডের খাবারটা পুরো রেডি করে দিয়ে নিয়েছি। আর মিষ্টি ছিল কিছু ফ্রিজে, সেটা না প্রথমে ভুলে গেছিলাম, পরে আবার দেখে মনে পড়লো, তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তার সাথে হাজব্যান্ডকে একটু প্যাক করে দিলাম। তারপর একেবারে সমস্ত রান্নাঘরটা ক্লিনিং করে নিয়েছি, বাসন মাজা থেকে শুরু করে গ্যাস মোছা সমস্ত কিছু কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমি কিছু জল ভরে নেবো, কারণ প্রত্যেকটা বোতল দেখছি খালি হয়ে পড়ে রয়েছে। আর এই সময়টা দেখবে আমাদের স্কিনও কিন্তু একটু জল টানে, আর আমাদের বাড়িতে না সকলে প্রচুর জল খায়, আমার ছেলে বলো হাজব্যান্ড বলো এমনকি আমিও প্রচুর পরিমাণে আমরা কিন্তু জল খাই। আর সেই বোতলগুলো সকালেই ভরা হয়েছে, আর এখন দেখো সব কটা বোতল খালি হয়ে গেছে। তাই চলো এখন আগে বোতলগুলো ভরে নিই। আর বোতল ভরা কমপ্লিট হয়ে গিয়ে এখন বোতলগুলোকে সাজিয়ে রাখছি। তারপর কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করে নিয়েছি। যেমন হাজব্যান্ড ঘুম থেকে উঠেছিল, ওকে চা করে দিয়ে নিয়েছি, ও চা খেয়ে ডিউটি চলে গেছে, আবারও চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপর আমি আমার ফেস প্যাকটা রেডি করে চলে এসেছি সোজা ড্রেসিং টেবিলের সামনে, কারণ আয়না না দেখে তো ফেস প্যাকটা পুরো ফেসে অ্যাপ্লাই করা যাবে না। তোমরা হয়তো জানতে চাইছো আমি কী ফেস প্যাক অ্যাপ্লাই করছি। তো আমি সবসময় ঘরোয়া টিপসই ব্যবহার করার চেষ্টা করি, কারণ এগুলো কিন্তু আমাদের স্কিনের পক্ষে বেশ ভালো। আর আমি এখানে দিচ্ছি মুলতানি মাটি, আর তার সঙ্গে দিচ্ছি কাঁচা দুধ। এটা কিন্তু আমি 12 মাসই অ্যাপ্লাই করে থাকি সবসময়, কিন্তু এখন এই শীতকালের জন্য আমার এটা অ্যাপ্লাই করা হচ্ছে না। এখন পুরো মুখে ভালো করে লাগিয়ে নিয়ে পুরো শুকানোর জন্য রেখে দিয়েছি। আর এখন তার ফাঁকে একটু ছেলেকে খাইয়ে দিয়ে নেবো। আর ওকে খাওয়াতে খাওয়াতে আশা করি আমার পুরো মুখটা শুকিয়ে যাবে। আর এটা ভালো করে না শুকানো অবধি মুখে কিন্তু ভালো করে লাগিয়ে রাখা উচিত। এদিকে দেখো আমার ফেস প্যাকটা প্রায় শুকিয়ে এসেছে, আর আমার ছেলের কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে বেসিংয়ে দু একটা বাসন রয়েছে, তো এখন ছেলের আগে হাত মুখটা ধুয়ে দিয়ে নিচ্ছি। তারপর যে এঁঠো বাসনগুলো ছিল ওগুলোকে ধুয়ে নিয়ে তারপর কিন্তু আমি আমার পুরো ফেসটা ধুয়ে নেবো ভালো করে। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করলে না স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো আসে বলতে পারো। আর এই ফেস প্যাকটা আমার একটা খুব পছন্দের ফেস প্যাক, আর আমি কিন্তু এরকম ঘরোয়া টিপসগুলোই বেশি অ্যাপ্লাই করে থাকি।
এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে ভালো করে ফেসটাকেও ধুয়ে নিয়েছি। তারপর না আমিও অফ ক্যামেরায় খেয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম না। আজকে দুপুরবেলা আমিও ঘুমাইনি, তার সাথে কিন্তু আমার ছেলেও ঘুমায়নি। আর এখন দেখো আমার ছেলে কিন্তু আমার পিছন পিছন ঘুরছে, ওর বায়না উঠে গেছে, ওকে এখন ঘুম পাড়াতে হবে। সেজন্য অফ ক্যামেরায় আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। রাতের বেলা খাওয়া দাওয়ার পর সমস্ত বাসনগুলো যদি মেজে রাখা যায়, সকালবেলা কিন্তু বলতে পারো কাজের চাপটা বেশ খানিকটা কম থাকে। তাই কিন্তু আমি রাতের বেলায় সমস্ত বাসনগুলো মেজে রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। Bye bye.